আর কোনো স্বপ্ন বা কল্পনা নয়, 2025 এশিয়া কাপে জিতবে বাংলাদেশ দল। তিনটা কারণ মিলে গেলেই হবে বাজিমাত। লিটনের নেতৃত্বে প্রথমবারের মতো মরুর বুকে নতুন ইতিহাস লিখবে টিম টাইগার্স। ভক্তদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে এবার মহাদেশীয় শ্রেষ্ঠত্বের শিরোপা আসবে বঙ্গপাড়ের এই ছোট্ট দেশে। যে তিন কারণে 2025 এশিয়া কাপ জিততে পারে বাংলাদেশ, সেটাই জানবো জিসান মাহমুদের রিপোর্ট।
মরুর বুকে লাল সবুজের পতাকা উড়ে গ্যালারিতে গর্জন তোলে এক ঝাঁক তরুণ। মাঠে ওরা 11 জন, গোটা দেশ অপেক্ষায় নতুন ইতিহাসের সাক্ষী হতে। শেষ ওভারে হার্দিক পান্ডিয়ার বলে লং অফের ওপর দিয়ে বিশাল এক ছক্কা হাঁকালেন জাকের আলী অনিক। ধারাভাষ্য কক্ষ থেকে চিৎকার করে আতাহার আলী খান বলে উঠলেন, finally the Bengal Tigers has done it and we are now the champion. Bangladesh made the history in the Asia Cup. এমন একটা মুহূর্তের অপেক্ষায় তো গোটা বঙ্গপাড়। কথাগুলো কাল্পনিক হলেও এটাই সেরা সময় বাংলাদেশের জন্য, কেননা টাইগার বর্তমান টিমের বেশ ভালো সামর্থ্য আছে আসন্ন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার, যার পেছনে রয়েছে মূলত তিনটি কারণ। প্রথমটি হলো শক্তিশালী বোলিং ইউনিট। নিশ্চিতভাবে পেস আক্রমণের দিক থেকে বর্তমানে এশিয়ার সবচেয়ে ব্যালেন্স দল বাংলাদেশ। বিশেষ করে টি-20 ফরম্যাটে সম্পূর্ণ আলাদা একটা সার্কেল তৈরি করেছে টাইগার টিম ম্যানেজমেন্ট। বর্তমান এশিয়ার সবগুলো দেশ তরুণ এবং আনকোরা মানের পেস বোলারদের নিয়ে বৈশ্বিকভাবে লড়াই করছে। সেদিক থেকে সম্পূর্ণ ভিন্ন টিম টাইগার্স। বিশেষ করে মুস্তাফিজুর রহমান হতে পারেন টুর্নামেন্টের অন্যতম সেরা পারফর্মার। এশিয়ার কন্ডিশনে বল হাতে কতটা বিপজ্জনক তিনি সেটা বহুবার প্রমাণ করেছেন পারফরমেন্স করে। এছাড়া অভিজ্ঞতার দিক থেকে বাংলাদেশ পেস ইউনিট বেশ খানিকটা এগিয়ে। পাশাপাশি স্পিন বিভাগের দিক থেকেও টাইগাররা এগিয়ে থাকবে। বামাতি ডানাতি অফ স্পিনারের সাথে রিশাদের মতো একজন লেগ স্পিনার থাকবেন একাদশে। দ্বিতীয় কারণটি হলো ভয়ডরহীন অ্যাপ্রোচ। অতীতে টাইগার ব্যাটারদের ডিফেন্সিভ মনোভাব থাকলেও বর্তমানে দলে থাকা তরুণরা এর পুরোপুরি ব্যতিক্রম। বিশেষ করে দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন শুরু থেকে অ্যাটাকিং মাইন্ড নিয়ে ব্যাটিং করে বাংলাদেশের জন্য বড় সংগ্রহ এনে দিতে পারেন। তাদের সঙ্গে আছেন শামীম হোসেন পাটোয়ারি এবং জাকির আলী অনিকের মতো ক্রিকেটার। বর্তমানে জাতীয় দলের সবচেয়ে ধারাবাহিক সদস্য এই দুইজন। শেষ মুহূর্তে কিভাবে স্ট্রাইক রোটেট করে খেলতে হয় সেটা বেশ ভালো করেই জানা তার। তাই এই অ্যাপ্রোচগুলো সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এক্স ফ্যাক্টর হতে পারে বাংলাদেশের জন্য। সবশেষ কারণ হলো সাম্প্রতিক সময়ে পারফরমেন্স ও ধারাবাহিকতা। সবশেষ দুইটি টি-20 সিরিজ জিতে বেশ আত্মবিশ্বাসী এখন বাংলাদেশ দল। বিশেষ করে লঙ্কানদের বিপক্ষে তাদের মাটিতে গিয়ে সিরিজ জিতে আসা কোনো মামুলি বিষয় না। একইভাবে ঘরের মাঠে পাকিস্তানকে হারানো ছিল বাড়তি অনুপ্রেরণা। অর্থাৎ এশিয়ার দুই শীর্ষ দলকে হারিয়ে এরই মধ্যে টুর্নামেন্টে আগে নিজেদের সামর্থ্যের কথা জানান দিয়ে রেখেছে লিটন বাহিনী। এখন শুধু প্রয়োজন মাঠের খেলায় নিজেদেরকে প্রমাণ করার। তাই বলা যায় 2025 এশিয়া কাপ হতে পারে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এক সোনালী অধ্যায়। দেশের কোটি কোটি ভক্ত এই মুহূর্তের অপেক্ষায় শিরোপা জয়ের আনন্দে একসঙ্গে মাতবেন টাইগার সমর্থকরা।